সর্দার, বরম বিল রাত করে মুই মাছ মারবা গেনু, হঠাৎ করে মোর আগামায় কি যেন জিনিস চলি আসিল। কি গেল কি যেন মোর চারো মাখায় ঘোরাঘুরি করে, মুই তো ভয় পাই গেনু। তারপরে এদিক ওদিক লাইট দিয়ে দেখু কিচ্ছু দেখা পানুনি। কে হঠাৎ করে মোর আগা মাখায় না কি এখন ভয়ঙ্কর জিনিস চলে আসিল, বাপ রে বাপ। কোনো মতন করে উনা থাকি বাঁচে নয় দৌড়ে বাড়ি চলে আসিনু সর্দার।
হ্যাঁ সর্দার, দুদিন আগেও মোর সাথে সেম ঘটনা ঘটিয়া। কে কে ওদিক? কে কে করছে? কে কে তুই?
তুই আবার কোন জায়গায় ডিউটি করেছিল?
সর্দার, আমার গ্রামে যে পুরাতন গোডাউনটা আছে না, সেই গোডাউনটা সরকার থেকে খোলা হয়ে আর উনাই ডিউটি করিয়ে নু।
কি ওই গুডাউনটা খোলা হইছে? মঞ্জুলিকা।
কে রে সর্দার? ওটা তাহলে মঞ্জুর বিটি ছিল?
হয় না ভাই,
মঞ্জুর বিটির নাম তো মঞ্জুলিকা।
না, এটা আলাদা মঞ্জুলিকা, এটা হচ্ছে ভূত। গুডাউন খোলা হইছে মানে বারো বছর পর মঞ্জুলিকা আবার মুক্তি পাই গেছে।
তাহলে সর্দার এখন তাহলে কি হবে?
জানো না মঞ্জুলিকা আবার কি যে করিবে, হয়তো এই গ্রামে কেউ না বাঁচতে পারে। ধীরে ধীরে সবাইকে চেট করে দিবে। আর তোমাকে মুই একটাই কথা কইছু, তোমরা সবাই সাবধানে থাকিবেন, জানুক না কার উপর কি ঘটিবে।
তাহলে কি সর্দার মঞ্জুলিকা বিনাশ করা যাবে না? ধীরে ধীরে আমার এই গ্রামের সবাইকে মরবা হবে। কিছু একটা ব্যবস্থা করো সর্দার, কিছু একটা ব্যবস্থা করো। আমার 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 কিছু একটা ব্যবস্থা করো, কিছু ব্যবস্থা করো সর্দার, কিছু ব্যবস্থা করো, কিছু ব্যবস্থা করো।
সর্দার কিছু একটা ব্যবস্থা করো, কিছু একটা করো সর্দার,
মঞ্জুলিকা বিনাশ করবা একটা লোকেই পারবে, সেটা হচ্ছে।
বাবা দেখেন তো, আমার বেটাটা মাঝে মধ্যে কেমন কেমন অদ্ভুত অদ্ভুত আচরণ করে।
কি আচরণ করে?
অদ্ভুত অদ্ভুত।
অদ্ভুত অদ্ভুত আচরণ কেমন করে?
হ্যাঁ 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 বাবা, এরকম এরকমই আচরণ করে। এই যে যে এই যে মোবাইলে দেখেন বাবা,
হুম
বাবা দেখেন এখনো করছে, মাঝে মধ্যে এরকম করে।
পাশাপাশি উড়ে
ও কত হাসি কত কথা,
मिलते ही नयन होती है सजन, दिल में मेरे
छूते ही बदन जल।
হুম বুঝলাম।
গুলু বাবা, দয়া করে আমার ছেলেটাকে ঠিক করে দেওয়ার ব্যবস্থা করুন। আমার খুব চিন্তা হচ্ছে ছেলেটাকে নিয়ে, কি যে হয়েছে। যেদিন থেকে মোবাইলটা পাইছে সেদিন থেকে মাথায় কি যে ঢুকছে, ভূত ধরছে না কি যে ধরছে কিছুই বুঝতে পারছি না।
তুই কি জন্য করছিস এরকম বাবু?
আমি ফেমাস হতে চাই।
কিন্তু তুই যেরকম করে ভিডিও বানাস এটা তো ট্যালেন্টের মধ্যে পড়ে না।
কে বলেছে এটা ট্যালেন্ট নয়? এটা অনেক বড় ট্যালেন্ট। আমি একদিকে মেয়ে সাজতে পারি, একদিকে ছেলে সাজতে পারি।
তুই বাপের কান কাটে দিল রে বাবু।
না না না, বাপের কান কাটেনি তো, আমি তো আসার সময় দেখে আসলাম, কান তো ঠিকই আছে। আমার ছেলে অতটাও খারাপ না, ও কোনোদিন এরকম করতে পারে না।
ইয়াও তার কাটাছে।
ছেলে তার কাটা আছে তো মায়ের থাকবে না।
এক থাপ্পড় মারবো। বাবা দেখছেন কেমন উল্টাপাল্টা কথা বলছে, নিশ্চয়ই একে ভূত ধরছে।
তবে চিন্তা নাই, আমার কাছে আসছেন মানে সব সমস্যার সলিউশন আছে। আমার কাছে সর্বশ্রেষ্ঠ ভূত ভাগানোর শক্তি আছে।
জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি।
গরু নাই রে বাবা, গরু নাই, গোলু বাবা, গোলু।
জয় গোলু বাবা কি জয়, গোলু বাবা কি।
হ্যাঁ,
আমাকে কিন্তু ভূত ধরেনি, আমাকে মন্ত্র দিয়ে ফেমাস করে দিন।
এটা তো আমার জানা নাই। আসলে কি, যেদিন আমার গুরুদেব এই বিষয়ে পড়ায় সেদিন আমি যাইনি। আমি দেখতে পাচ্ছি তোমাকে ভূত ধরেছে, ইমিডিয়েটলি জল পড়া দরকার।
বাবা, আমাকে তো কোনো ভূত ধরেনি, আমার উপরেও তো জল পড়া পড়ে গেছে।
কোনো অসুবিধা নেই, আর কোনোদিনও তোমাকে ভূত ধরবে না।
আচ্ছা বাবা। বাবা,
এর ভেতরে শক্তিশালী ভূত আছে, একে ভেতরে নিয়ে যাও।
চল চল। চল।
বাবা, ওর ভেতরে কি হচ্ছে?
ভূত ভাগানো হচ্ছে,
আমার ছেলে কিছু হবে না তো বাবা?
ভূত চলে গেছে, আর কোনো চিন্তা নাই। তো বাবু, আমি তোমার ইচ্ছা দেখতে পাচ্ছি, তুমি বড় ফেমাস ইউটিউবার হতে চাও।
হ্যাঁ গুরুদেব,
তাহলে তোমার ট্যালেন্ট দেখিয়ে ক্যারিমিনাটি, আশিস চঞ্চলানি, বিবিকে ভাইন্স এদের মতো হও, তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবে।
কিন্তু আমি পড়াশোনা জানি না।
তাহলে চা বিক্রি করো, পরোটা বিক্রি করো, এক প্লেটে তিনটে পরোটা, ডলি চাই বলা। নিজের ট্যালেন্টকে কাজে লাগাও, যা অবশ্য এগিয়ে যাও, আশীর্বাদ রইল।
গুরু বাবা, গুরু বাবা, আমার গ্রামে না আবার মঞ্জুলিকা ফিরে আসিয়া।
হ্যাঁ তো তোমরা আমার মুখে ঢুকে যাও। হ্যাঁ, তো মঞ্জুলিকার বাড়ি কোথায়?
না, ওই মানুষ না হয়, ওই ভূত হয়।
ভূত?
গুরু বাবা, ঘটনাটা হয় কি, আমার সিকিউরিটি গার্ড যখন তালা লাগায় ঘর তখন
কে কে হবি?
এই আতঙ্কে রাতে বেলা কেউ বাড়ি থেকে বার হবার নি গুরু বাবা।
তাহলে কি বাড়ি থেকে মতিবা বার হয়নি?
না, রাতে বেলা সবাই মাটির হাঁড়ি মুতে। কিছু একটা ব্যবস্থা করো গুরু বাবা।
হুম, হ্যাঁ সর্দার, কাজটা হয়ে যাবে, কিন্তু অ্যাডভান্স পেমেন্ট দিতে লাগবে। কিউআর কোড
এই যে কিউআর কোড।
অনলাইন তো হবে না গুরু বাবা, ওই কেস হবে।
তা হবে।
জয় গলু বাবা কি জয়, জয় গলু বাবা কি জয়, জয় গলু বাবা কি জয়।
চলো চ।
গুরুজি, ভূত দেখে আমার খুব ভয় লাগে, যদি সত্যিকারের সামনে চলে আসে তাহলে আমি শেষ।
আরে যত সব ফালতু কথা। এই যে আমরা যে ভূতের নাম করি কামাই করি, কত সহজ।
হ্যাঁ বস।
কোনোদিন দেখালো ভূত?
না বস।
তাইলে
তবুও বস, ভূত মনে হয় ছেড়া দুনিয়াত। বস বস বস
বস খাই ফেলানো তো মুই গাদা ভূত বলে কিছু নাই। চ।
হ্যাঁ, তো কে বলে মাঞ্জুলিকা? তো বেশি দেরি না করে চলে আয় সামনে। মুই জানুং ভূত বলে কিছু নাই, তো বেশি ঝামেলা না করে সামনে চলে আয়, আর না হলে কিন্তু প্রচুর পরিমাণে তোর কপালে দুঃখ লেগেছে। হ্যাঁ হ্যাঁ, তো বেশি বাড়াবাড়ি করিস না, সামনে চলে আয়। মাঞ্জুলিকা সামনে আসো। মাঞ্জুলিকা কোথায় আছো? কে গেল রে? ভূতের মতন হারাই গেল। ওই এই উঠ উঠ উঠি, এত ভয় কান্ডুরা। কে রে? মুখ বই দেখা, সামনে একদম থাকিলে। হ্যাঁ,
কি হল গুলু বাবা, মঞ্জুলিকা কি বিলুপ্ত হইয়া?
না, মাঞ্জুলিকা এখনো যায়নি, সে অনেক শক্তিশালী, তাকে এত সহজে শেষ করা সম্ভব না, সময় লাগবে। আসেন। ও জোতা গেলা বলে গেলে জোতা গেলা নিবা হবে, তোর জোতা নাই। আসেন। যদি বাঁচিবা চাইতে পালাইস থাকি ফটাফট, কি না এক মুহূর্ত আর থাকা যাবে না।
হ্যাঁ গুরুদেব। কেউ নাই বস।
কি হইল গুলু বাবা, তোমরা ব্যাগপত্র নিয়ে কোনে যাচ্ছেন?
না না, কোথাও যাচ্ছি না তো।
তাহলে যে দুজনে ব্যাগ নিছেন,
আসলে কি, আমাদের এক জায়গায় যেতে হবে, একটা গাছের শিকড় লাগবে, তবেই আমরা মাঞ্জুলিকাকে বিলুপ্ত করতে পারবো।
কোন গাছের শিকড় গুলু বাবা?
গাছের শিকড়,
হ্যাঁ তো বাবা, কোন গাছের শিকড়, গাছের নাম কি?
সবুজ পাতার গাছের শিকড়। আর আমার ইমিডিয়েটলি এই গাছের শিকড়টা দরকার, আমার তাড়াতাড়ি যাবা তো, বেশি কথা না কই।
হ্যাঁ বাবা অবশ্যই যাও,
হ্যাঁ, জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট, তোমরা আস্তে হাঁটো, তোমরাও জোরে জোরে হাঁটে।
কিন্তু গুলু বাবা তোমাকে আমরা একলা ছাড় দিবা পারবো নাই।
কেনে?
বর্তমানে তোমরা একমাত্র আমার ভরসা বাবা, আর আমরা চাই যাতে তোমার উপর কোনো অঘটন না ঘটে আর তোমার যেন কষ্ট না করবা হয়, তাই তোমার সাহায্যের জন্য আমরা দুটো সেনা পাঠাই।
হ্যাঁ চ।
বাবা, তোমার ব্যাগগুলো আমাকে দাও, আমরা থাকতে তোমার অত কষ্ট করতে হবে না।
কষ্ট তো তোমরা আমার পিছনে পিছনে আসেন সেই জন্যই হচ্ছে, তোমরা চলে যাও তাহলে আমার কষ্ট হবে না।
না বাবা, আমাকে যদি না মরে যাওয়া হয় তাও আমরা আর উনি যাওয়া পারবো না।
হ্যাঁ তাহলে ব্রিজ থেকে ঝাঁপ দিনে মরি যাও। চ ঢং করিবা আসে, মনে হচ্ছে হাগিবা না। আচ্ছা শালা নাক চাপিয়ে ধরে থাকবে, তাও ছাড়িবা না। হাগা হয়ে গেলে ছুটাইয়া দিবেন নাকি? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
জলটা গরম করে না, ঠান্ডা জল দিলে ভালো হয়।
আচ্ছা।
আরে এইভাবে পালানো যাবে না, আরে আমরা পিছাও ছাড়িবা না। এখন ঘুরে যাই, রাতের অন্ধকারে লুকায় লুকায় পালামো।
তাহলে একটা কাজ করি বস, হঠাৎ করে দৌড় মারে পালাই যাই।
আমরা কি দৌড়ে পালামো? এমরাই আমার আগে আগে দৌড়া। কেন এদের ঘুরে আসলেন, পালা পারলেন নি? চলো বাড়ি চলো, আজকে যাবো নাই।
বস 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 বস, রাত বারোটা বাজে, চলো পালাই।
রাত বারোটা বাজে গেছে।
হ্যাঁ
ভগবান ভালোভাবে পালাই এখান থেকে। এই লাইনটা কি হলো?
বস, তুমি কোথায়?
হারাম দাদা, তুই মোর ঘরে চড়েছিস আর করছিস তুমি কোথায়? নাম ভয় গান্ডুরা ঘরে চলাবে। চ হারাম দাদা, তুই মোর আমার ঘর চলু। নাম নাম।
বস তুই এন্তনে লিগা, আমাকে ভয় লাগে।
হারাম দাদা ভাই গান্ডুরা, আস্তে করে আয়, শব্দ করিস না। যাক
কোনো মতন বাঁচা গেল।
হুম
বাপরে বাপ, যে জায়গা ফাঁসি গেল আমরা, না হলে কি যে হলয়।
ওই এদিক লুকাই চ ফটাফট।
এই জায়গাতে নাই নাই।
বস, জায়গাটা চেনা চেনা মনে হচ্ছে।
আরে এই তো মাঞ্জুলিকা গোডাউনে চলে এসি I. আরে গুডলি, মাঞ্জুলিকা আসিয়া। তুই কিছু হইতে না হইতে অজ্ঞান হয়ে যাইস শালা ভয়গান্ডুরা।
আর তুই মানে খুব সাহসী।
ফালতু কথা কইস না, এখান থেকে ফটাফট পালাই চ, নালে মরিম। এই শালা আবার অজ্ঞান হয়ে গেল। বাজি বাজালে ভাগ মুই নালে একলাই পালানো। এই উঠ উঠ, পাঁচ বা চালিশ নাকি পালাবা হবে ফটাফট।
আমি যে তোমার।
বস বস, তোমাকে বলছে।
কার? আমার?
শুধু যে তোমার।
না, আমি চাই না তোমাকে।
কি বললি?
खामोश भी खलाओं से तेरी सदाएं आती है सच।
আমি মাঞ্জলিকা। তোমার সাহস কি করি হয়? মোর এলাকাবাসী মোকে মারিবা চাচেন, এবার তোমরা কোনা পালাবেন?
আরে মাঞ্জুলিকা না হয়, এ তো মজেন কাকা।
মুই মজেন কাকা নাই, মুই কাটাপ্পা, বাহুবলীর মামা।
তুই কাটাপ্পা না হয়, তুই তার কাটা।
মুই বাহুবলীর মামা।
তার কাটা।
মামা।
তার কাটা।
মামা।
তখন কোন মাঞ্জুলিকা, এখন কইছিস কাটাপ্পা, তা তুই তার কাটা না তা কি?